আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
ধামরাই থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম। ধামরাই উপজেলা, এটি ধামরাই বাস স্ট্যান্ড এরিয়া, যেটি এটি বাস স্ট্যান্ড হাইওয়ে রুট, এটি ঢাকা আরিচা হাইওয়ে মহাসড়ক এটি। তার পাশে ধামরাই থানার সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন, এটি থানা রোড, ধামরাই থানা রোড। এটি হচ্ছে ধামরাই যে পৌরসভা এলাকাটি, সেই পৌরসভার ভিতরে পড়েছে আজকের যে বাড়িটি, ধামরাই পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। মোটামুটি এই যে এরিয়াগুলোটি, এটি একেবারে এই কাছাকাছি দূরত্বে কিন্তু একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এটি থানা রোড বাস স্ট্যান্ড। এখান থেকে যে এই রাস্তাটি দিয়েও কিন্তু আজকে সে বাড়িতে যাওয়া যাবে, এখান থেকে আমাদের 2 থেকে 3 মিনিট সময় লাগবে। আবার এই পাশে যে রুটটি, এটি আবার ছয়বাড়িয়া রুট বলে, এই রুট দিয়েও কিন্তু আমরা যেতে পারবো। এটি ইসলামপুর হয়ে যেতে হয়। আমরা দুটি রুট দিয়ে কিন্তু যেতে পারবো। প্রথম যে থানা রুট দিয়ে যে রুটটি ছিল, সেই রুট দিয়েও আমরা এই বাড়ির ভিতরে যেতে পারবো আজকে বাড়িতে, এবং এই পাশে যে রুটটি, এই রুট দিয়েও কিন্তু আমরা যেতে পারবো। আমরা বর্তমানে আছি ঠিক বাড়িটির কাছাকাছি দূরত্বে। এটি হচ্ছে Monno carton factory. Monno carton factory, যেটি মুন্নু সিরামিক্সের যে একটি কার্টন ফ্যাক্টরি ছিল এখানে, বর্তমানে অবশ্যই এখানে কিন্তু সেই কার্টন ফ্যাক্টরিটি নেই, সেটি সম্পূর্ণটা এখন ভেঙে ফেলা হয়েছে এবং এই জমিগুলো কিন্তু প্লট আকারে বিক্রি করা হয়েছে। কিন্তু নামটি কিন্তু এভাবেই রয়ে গেছে যে মুন্নু কার্টন ফ্যাক্টরি অথবা কমিশনার মোড়, দুইটি নামেই সবাই চেনে। এটা কমিশনার মোড় বললেও সবাই চেনে এবং মুন্নু কার্টন ফ্যাক্টরি বললেও সবাই চেনে। তো আজকে এই যে মোড়টি দেখতে পাচ্ছেন, এই মোড় থেকে অল্প একটু ভিতরে, মাত্র 30 গজ ভিতরে গিয়ে সামনে গলিপথটি পার হয়েই কিন্তু একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সেই বাড়িটি আজকে আমরা দেখব। এটি হচ্ছে অল্প একটু ভিতরে ঢোকার পথ, এটি ভবিষ্যতে বড় হবে। এটি বাড়ি কিন্তু, এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন সামনে যে রং করা সুন্দর একটি বাড়ি, এই বাড়িটি আজকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। আপনারা যারা মোটামুটি ঢাকা জেলার ধামরাই উপজেলার ভিতরে, ধামরাই পৌরসভার ভিতরে যারা একটু জমি সহ, যারা বৈধ গ্যাস সহ যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। আপনারা কিন্তু ধামরাই পৌরসভার এই বৈধ গ্যাস সহ আজকের এই বাড়িটি দেখতে পারেন, পছন্দ করতে পারেন। খুবই সুন্দর একটি বাড়ি, ভিতরে পরিবেশটি অনেক সুন্দর। অবশ্যই সবচেয়ে বড় কথা হচ্ছে বাড়িটি কিন্তু একেবারে মেন হাইওয়ে রুট, যেটি ঢাকা আরিচা হাইওয়ে যে মহাসড়কটি, এই মহাসড়কের যে থানা বাস স্ট্যান্ড যেটা বলি আমরা, যে ধামরাই থানা বাস স্ট্যান্ড, এই ধামরাই থানা বাস স্ট্যান্ড থেকে কিন্তু মাত্র 2 মিনিট সময় লাগবে আপনার বাড়ি থেকে ভিতরে আসতে। আপনি যদি হেঁটে আসেন তাহলে সর্বোচ্চ 4 থেকে 5 মিনিট সময় লাগবে বাড়ি থেকে মেন হাইওয়ে রুটে আসতে, এবং যদি আপনি রিক্সায় আসেন বা অটোতে আসেন মাত্র 2 মিনিট সময় লাগবে বাড়ি পর্যন্ত আসতে। একেবারে বড় রাস্তা ধরেই কিন্তু আপনি আসতে পারবেন, কারণ একেবারে ঢালাই পাকা রাস্তায় পুরোটাই, একেবারে বাড়ি থেকে শুরু করে মেন হাইওয়ে রুট পর্যন্ত পুরোটাই কিন্তু একেবারে পাকা ঢালাই পাকা রাস্তা। শুধুমাত্র বাড়িতে ঢোকার জন্য যে রুটটি, সেই রুটটি কিন্তু মাত্র 5 ফিটের একটি রুট, মানে ভিতরে মাঝে মোটামুটি 20 থেকে 30 গজের মতো হবে, যেটি আর কি ইকো প্লট করা হয়েছিল যেগুলো, সেখানে যে রুটটি বের হওয়ার জন্য করা হয়েছে সে রাস্তাটি একটু ছোটো রাস্তা, সেটি হচ্ছে মাত্র 5 ফিটের, সেটি অল্প পরিমাণে যাতায়াত করতে কোনো সমস্যা হয় না এই এমনই একটি পর্যায়ের রোডটি। আমরা কিন্তু বর্তমানে বাড়িটির সামনের অংশে আছি। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির যে পৌরসভার যে ইটি আর কি, সেটি লাগানো আছে এখানে। ধামরাই পৌরসভার অন্তর্গত কিন্তু আজকের এই জমিটি সহ বাড়িটি। আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করেছি বর্তমানে। এটি বাড়ির ভিতরের অংশ, এটি ভিতরে আছি আমরা। এটি পানি সাবমার্সিবল মোটরের লাইন এটি, এবং অন্যান্য রুমগুলো আপনারা দেখতে থাকুন। আমি বাড়িটির বিস্তারিত বিবরণ আপনাদেরকে বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা, ধামরাই উপজেলা, ধামরাই পৌরসভার দক্ষিণ মৌজা। এটি মৌজাটির নামই হচ্ছে দক্ষিণ মৌজা, মৌজা হচ্ছে দক্ষিণ মৌজা, তালতলা মুন্নু কার্টুন ফ্যাক্টরির সাথে আজকের এই জমি সহ এই বাড়িটি অবস্থিত। সবাই এলাকাটিকে মুন্নু কার্টুন ফ্যাক্টরি বললেই সবাই চেনে, আবার কমিশনার মোড় বললেও চিনে। আপনি যে কোনো নামে কিন্তু আপনি সহজে চলে আসতে পারবেন। আপনি হেঁটেও আসতে পারবেন, রিক্সা নিয়েও আসতে পারবেন, বড় রাস্তা ধরে, সমস্যা হবে না, একেবারে মেন রোডের কাছাকাছি দূরত্বে। এখানে জমির পরিমাণ হচ্ছে, বাড়িটিতে জমির পরিমাণ 4 শতাংশ 10 পয়েন্ট। জমির পরিমাণ 4 শতাংশ 10 পয়েন্ট। মূল রাস্তাটি হচ্ছে 16 ফিটের রাস্তা। মূল যে বড় রাস্তাটি সেটি হচ্ছে 16 ফিটের রাস্তা। শুধুমাত্র ভিতরে ঢোকার জন্য যে গলিপথটি সেটি হচ্ছে মাত্র 5 ফিটের, সেটি অল্প একটু 20 থেকে 30 গজ হবে। বাড়িটিতে রুম আছে, বড় রুম 7টি এবং ছোট রুম আছে 2টি। বড় রুম আছে 7টি এবং ছোট রুম 2টি। বাড়িটির কিন্তু এক পাশে কিন্তু যে বড় রুমগুলো করা আছে সেখানে কিন্তু অলরেডি এক পাশে অর্ধেক অংশ কিন্তু ছাদ দেওয়া, ঢালাই করা ছাদ দেওয়া হয়েছে। অপর পাশে কিন্তু আবার টিন শেড ব্যবহার করা হয়েছে। দুই ভাগে বিভক্ত আছে বাড়িটি, যদিও পুরো বাড়িটি একসাথে অ্যাটাচিং করা, ছাদ এবং যে টিন শেডের যে অংশটুকু। তো বাড়িটি থেকে ভাড়া আসে 18,000 টাকা। যদিও বাড়িটির কিন্তু মালিক পক্ষ নিজেই প্রায় 7টি রুমের ভিতরে 4টি রুম মালিক পক্ষ নিজেই বসবাস করে এবং ছোট বড় 3টি রুম এবং ছোট 2টি রুম কিন্তু ভাড়া দেওয়া আছে। কিন্তু আপনি যদি সর্বমোট যদি বাড়িগুলো ভাড়া দেন তাতে কিন্তু আপনি মোটামুটি 18,000 টাকা মতো ভাড়া পাবেন বাড়িটি থেকে, নিশ্চিন্তে 18,000 টাকা ভাড়া পাওয়া যাবে। বাড়িটিতে কিন্তু বৈধ গ্যাস রয়েছে এবং বৈধ গ্যাসের রাইজার সহ কিন্তু বর্তমানে এক জোড়া চুলা আছে বাড়িটিতে, এক জোড়া চুলা বিদ্যমান বাড়িটিতে। বাড়িতে 3টি ওয়াশরুম রয়েছে। তো আজকে মোটামুটি এই যে ধামরাই উপজেলার যে একদম মেন হাইওয়ে রোডের কাছাকাছি দূরত্বের যে বাড়িটি দেখানো হলো আপনাদেরকে, এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে 50 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। বাড়িটির দাম 50 লক্ষ টাকা। এই যে মালিক সাহেব উনি নিজেই আছে বাড়িটিতে। তো বাড়িটির দাম চাওয়া হয়েছে 50 লক্ষ টাকা। তবে এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, আপনাদের বাড়ি পছন্দ হলে সামান্য পরিমাণে আপনাদেরকে সম্মান করা হবে ইনশাল্লাহ, সেটি আলোচনার মাধ্যমে কথা বলা যাবে, কথা বলার সুযোগ থাকবে সেটি সামান্য পরিমাণে। এই যে দেখতে পাচ্ছেন বৈধ গ্যাসের চুলা চলতেছে বর্তমানে।
তো বাড়িটির দাম বর্তমানে ৫০ লক্ষ টাকা, সেটি চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে দাম নিয়ে কথা বলতে পারবেন। বাড়ির কাগজপত্র কিন্তু সম্পূর্ণভাবে ওকে করা আছে, সম্পূর্ণ কাগজপত্র ওকে আছে। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি অবশ্যই সুন্দর এই বাড়িটা আপনাদেরকে ভালো লাগবে। আমরা আস্তে আস্তে বাড়ি থেকে বের হব। আমরা আবার রাস্তায় চলে এসেছি। বাড়িটির একেবারে দিকে এসে রাইজার, এটি রাইজারের পাশে এটি দেখানো হলো এবং এই রাস্তা এটি বড় রাস্তাটি, তার পাশে আবার আমাদের ধামরাই উপজেলার এবং ধামরাই থানা, এই পুরো এরিয়াটি আপনাদের দেখানো হলো। আপনার সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।